সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি এবং তার কাছে আমাদের নিজেদের জীবনকে আমরা সমর্পণ করি। আসুন আমি আজকে যে বিষয়ের উপরে বাক্যপাঠ করব তা হচ্ছে যে সংকটের দিনে আমরা কিভাবে স্থির থাকব সেই বিষয়ে আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখব। আমি আজকে প্রথম যে বাক্য পাঠ করব তা হচ্ছে ইয়োবের বাক্য 42 অধ্যায় আমি 2 পদ পাঠ করি। এখানে বাক্য বলে যে, আমি জানি তুমি সকলই করিতে পারো, কোনো সংকল্প সাধন তোমার অসাধ্য নয়। অর্থাৎ আমরা ইয়োব পুস্তকটা পাঠ করলে দেখব যে ইয়োবের জীবনে আমরা অনেক মানে এত বেশি সংকট আমরা কিন্তু আর কারোর জীবনে দেখিনি। কারণ ইয়োব একজন মানে সবথেকে শক্তিশালী বুদ্ধিমত্ত রাজা ছিলেন এবং তার সমস্ত কিছু এত বেশি পরিমাণে ছিল, তার সম্পূর্ণ কিছু পরিপূর্ণ ছিল, পরিপূর্ণ একটা জীবন ছিল। কিন্তু সেই পরিপূর্ণ জীবন থেকে কি করে তিনি শূন্যতে চলে আসলেন, আমরা যদি ইয়োবের 1-2 অধ্যায় প্রথমে পাঠ করি তাহলে আমরা সেখানে বুঝতে পারবো যে কিভাবে শয়তান তার জীবনে পরিকল্পনা তৈরি করলো এবং সেই শয়তানের পরিকল্পনাতে তিনি কিভাবে নিঃস্ব এবং নিঃশেষ হলেন। আমরা সেটা দেখি যে তিনি তার মানে পুত্রদেরকে হারালেন, তার সমস্ত মানে সম্পত্তি হারালেন, তার সমস্ত পশুধন হারালেন, এই সমস্ত কিছু তিনি হারিয়েছিলেন। শুধুমাত্র আমরা দেখি যে এখানে শুধুমাত্র ইয়োব এবং তার স্ত্রী বেঁচেছিলেন এবং সেই সংকটের হাত থেকে ইয়োব কিভাবে ঈশ্বরের উপরে ভরসা করে পুনরায় তিনি তার ডবল রূপে তিনি সমস্ত কিছু পেয়েছিলেন, সেটা আমরা তার পুরো এটা পড়লে আমরা বুঝতে পারি। অর্থাৎ এখানে আমরা যেটা বাক্য পড়লাম যে আমি জানি তুমি সকলই করিতে পারো, কোনো সংকল্প সাধন তোমার অসাধ্য নয়। অর্থাৎ ঈশ্বরের যে সংকল্প, যে পরিকল্পনা আমাদের জীবনের জন্য রয়েছে, ইয়োব সেটা বলছেন যে আমি জানি তুমি সব কিছুই করতে পারো, তুমি ধুলাতে মিশে গেলেও সেখান থেকে তুমি তুলতে পারো এবং তুমি একবারে সব শূন্য থেকেও তুমি আবার পুরো পূর্ণতে নিয়ে আসতে পারো, তুমি সব কিছু করতে পারো, তোমার কোনো সংকল্প কিন্তু সাধনে তোমার কোনো মানে তোমার অসাধ্য তোমার কাছে কিছুই নেই, এ কথা আমরা দেখি। অর্থাৎ যখন আমরা সংকটে পড়ি আমরা তখন কি করি, আমাদের জীবনে আমরা মানে দিশেহারা হয়ে যাই, আমরা কি করব কি করব না আমরা কিন্তু বুঝে উঠতে পারি না। কিন্তু ইয়োবের বাক্য থেকে আমাদের এই শিক্ষা পাওয়া উচিত যে সে ঈশ্বরের উপরে ভরসা করেছিল, ঈশ্বরের উপরে তার সমস্ত বিশ্বাস ছিল যে ঈশ্বর এই পরিকল্পনা ঈশ্বর করেছেন এবং এখান থেকে তিনি আমাকে তুলবেন। আমরা দেখি যে ইয়োবের বন্ধুরাও এসে তাকে অনেক বলেছে যে হ্যাঁ তোমার কোনো কিছু পাপের জন্য বা তোমার ভুলের জন্য এটা হয়েছে, তুমি এটা স্বীকার করো, এরকম অনেক কিছু বলেছে। এমনকি তার নিজের যে স্ত্রী তার সাথেই এত বছর কাটিয়েছিলেন, সেই স্ত্রীও পর্যন্ত তাকে বলছে যে এখন তুমি তোমার সেই ঈশ্বরকে জলাঞ্জলি দাও, ঈশ্বরকে জলাঞ্জলি দিয়ে তুমি শান্তিতে তুমি মৃত্যুবরণ করো। কিন্তু ইয়োব সে কথা কখনোই ভাবেনি। ইয়োব কোনো নেগেটিভ কথা কখনোই ভাবেনি, কারণ আমরা সংকটের সময় আমাদের নেগেটিভ কিছু ভাবা উচিত নয়। কারণ পরিকল্পনা যখন ঈশ্বরের, আমরা যখন ঈশ্বরের উপরে ভরসা করি, তাহলে আমাদের ঈশ্বরের উপরে আমাদের বিশ্বাসকে অটল রাখতে হবে। আমরা সেটা দেখি। আমরা আরেকটি বাক্য পড়ি যে হিতোপদেশ তার 24 অধ্যায় 10 পদ। এখানে বলে, সংকটের দিনে যদি অবসন্ন হও তবে তোমার শক্তি সংকুচিত। এখানে বাক্য হিতোপদেশ রাজা সোলোমনের লেখা। সোলোমন রাজা অনেক বুদ্ধিমান রাজা ছিলেন এবং তার জ্ঞানের ভাণ্ডার অনেক বেশি ছিল। সেই সোলোমন রাজা লিখছেন যে সংকটের জন্য দিনে যদি তুমি মানে কি বলে, সংকটের দিনে যদি তুমি অবসন্ন হও, অর্থাৎ সংকটের জন্য যদি তুমি নিরাশা হও, হতাশা হও, তাহলে তোমার কি বলছে, তাহলে তোমার শক্তি সংকুচিত, অর্থাৎ তোমার কোনো ভরসাই নাই ঈশ্বরের উপরে, তোমার কোনো বিশ্বাসই নাই ঈশ্বরের উপর, বা তোমার ঈশ্বরের বাক্য তোমার মধ্যেই নাই। এটা হচ্ছে কথা। যদি আমরা সংকটের সময় যদি আমরা বিশ্বাস হারিয়ে ফেলি, সংকটের সময় যদি আমরা ভয় পাই, সংকটের সময় যদি আমরা দিশেহারা হয়ে যাই, তাহলে রাজা সোলোমন কি বলছেন যে তাহলে তুমি মানে খুব সংকুচিত, কারণ তোমার মধ্যে কিছুই নেই, তোমার শক্তি বলে কোনো কিছুই নেই, কারণ তোমার মধ্যে ঈশ্বরের বাক্যের কোনো ভিত্তিই নেই। এখানে বলা হচ্ছে যে তাই আমাদেরকে এই বাক্য থেকে আমাদের যে শিক্ষা আমাদের পাওয়া উচিত যে সংকট প্রত্যেক মানুষের জীবনে আসবে, সংকট বা বিপদ প্রত্যেকের জীবনে আসবে, কিন্তু সেই সময় আমাদেরকে অবসন্ন হতে নেই, সেই সময় আমাদেরকে ভয়ে ভীত হতে নেই, সেই সময় আমাদেরকে পালিয়ে যেতে নেই, আমাদেরকে সবসময় মোকাবিলা করতে হয়। ইয়োব যেভাবে মোকাবিলা করেছিলেন, ইয়োব কিন্তু চলে যাননি, ইয়োব কিন্তু নিরাশ হননি, হতাশ হননি। তিনি কিন্তু তার একমাত্র ঈশ্বরের প্রতি তার কিন্তু দৃঢ় বিশ্বাস ছিল যে ঈশ্বর আমার এই অবস্থা দিয়েছেন, যে এই অবস্থা আমার প্রতি হয়েছে, এটা হচ্ছে ঈশ্বরের ইচ্ছা। তিনি আরও বলেছিলেন কি যে আমি কি শুধু ঈশ্বরের কাছ থেকে ভালোটাই গ্রহণ করব, খারাপটা নেব না? সেই জন্য আমাদেরকেও সেটাই জানতে হবে যে আমরা যখন কোনো কিছু ভালো হয় আমাদের জীবনে আমরা খুব খুশি হই, যখন আমাদের জীবনে খারাপ হয় তখন আমরা বলি ঈশ্বর তুমি কোথায়, বা ঈশ্বর আমার দিকে তাকান না। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমরা সেই সংকট থেকে আমাদেরকে বেরিয়ে আসার একমাত্র উপায় হচ্ছে ঈশ্বরের বাক্য। যদি আমাদের মধ্যে ঈশ্বরের বাক্য থাকে এবং সেই বাক্যের উপরে যদি আমাদের ভরসা থাকে, বিশ্বাস থাকে, তাহলে আমরা সংকটে আমরা সংকুচিত হব না। আমরা আরেকটি বাক্য দেখি যে ইয়োবের 13 অধ্যায় আমরা 15 পদ, যদিও তিনি আমাকে বধ করেন তথাপি আমি তাহার অপেক্ষা করিব, কিন্তু তাহার সম্মুখে আপন পথের সমর্থন করিব। অর্থাৎ এখানে কি বলছে যে যদিও তিনি আমাকে বধ করেন, তিনি যদি আমাকে মেরেও ফেলেন, তথাপি আমার কোনো ক্ষতি নেই, আমি কিন্তু তার জন্য আমি অপেক্ষা করব। কারণ কি, তিনি তাহার সম্মুখে আপন পথের সমর্থন করিব, মানে তিনি যেইটা আমাকে দেবেন, ঈশ্বর যেটা দেবেন সেটাকে তিনি কি বলছেন যে সেটাকেই আমি সমর্থন করব, সেটাকেই আমি আমার জীবনে আমি মেনে নেব। কারণ ঈশ্বর যেটা করবেন সেটা ভালোর জন্য। কারণ আমরা যদি যিরমিয় তার 29-এর 11 পদে দেখি যে ঈশ্বর আমাদের জন্য যে সংকল্প করেন তা কখনোই অমঙ্গলের সংকল্প হয় না, সবসময় তিনি মঙ্গলের সংকল্প আমাদের জন্য করে থাকেন। সেই জন্য প্রিয় ভাই বোনেরা, আমরা সংকটের দিনে আমাদের একমাত্র মোকাবিলা বা একমাত্র বেরিয়ে আসার উপায় হচ্ছে আমাদের ঈশ্বরের বাক্য। আমাদের ঈশ্বরের বাক্যকে সেইভাবে মনোনয়ন করতে হবে যাতে আমরা সংকটের দিনে সেই বাক্যকে ঈশ্বরের সামনে তুলে ধরতে পারি যে তুমি এই বাক্য আমাদের জন্য দিয়েছো। আমরা সেভাবে নিজেদেরকে প্রস্তুত, কারণ ঈশ্বর আমাদেরকে এমন কোনো কষ্ট দেবেন না, এমন কোনো দুঃখ দেবেন না যেটা আমরা সহ্য করতে পারবো না। এটাও ঈশ্বরের বাক্যে রয়েছে। ঈশ্বর আমাদেরকে সেইভাবেই দেন। কারণ ইয়োব তার নিজে মানে প্রাণের এত বেশি কষ্ট পেয়েছিল যে সারা শরীরে স্ফোটক তৈরি হয়ে গেছিলো, সারা শরীরে ঘা হয়ে গেছিলো, হ্যাঁ, মানে এত তার মধ্যে কষ্ট ছিল, তাও তিনি কিন্তু ঈশ্বরকে তিনি ছাড়েননি। তাই আমরাও আমাদের ঈশ্বরকে কখনোই যেন আমাদের সংকট যতই আসুক না কেন আমরা যেন না ছেড়ে দিই। আমরা মথিলিখিত সুসমাচার 4 অধ্যায় 5 পদ আমরা পড়ি, তখন দিয়া 4 অধ্যায়, এখানে আমরা যদি না 5 অধ্যায় 4 পদ, এখানে বলছে কি, ধন্য যাহারা শোক করে কারণ তাহারা সান্ত্বনা পাইবে। অর্থাৎ শোক আমাদের প্রত্যেকের জীবনে থাকবে, কিন্তু তার পরবর্তীতে এখানে বাক্য বলে কি যে আমাদের জন্য সান্ত্বনাও রেডি আছে। মথিলিখিত সুসমাচার তার 5 অধ্যায় আমরা 4 পদ যখন পড়ি, ধন্য যাহারা শোক করে কারণ তাহারা সান্ত্বনা পাইবে। সান্ত্বনা তাদেরকে ঈশ্বর দেবেন যারা শোক করে, অর্থাৎ ঈশ্বরের বাক্যের জন্য যারা পিপাসিত থাকে, যারা ক্ষুধিত থাকে, যারা ঈশ্বরের বাক্যকে তার জীবনের পথ হিসেবে তারা মেনে নেয়, ঈশ্বর তাদের জন্য কিন্তু সঠিক পথ মনোনয়ন করেন, তাদের জন্য কিন্তু সঠিক রাস্তা তিনি তৈরি করেন, প্রস্তুত করেন। তাই আমরা কখনোই যেন এই বাক্যকে অবহেলা না করি, এই বাক্য থেকে যেন আমরা দূরে না থাকি। সংকটের দিনে আমরা যেন ঈশ্বরের বাক্যকে আমরা দেখি বা ঈশ্বরের বাক্যকে আমরা মনে করি। আমরা মথিলিখিত সুসমাচার তার 5 অধ্যায় 20 পদে দেখি যে এখানে, কেননা আমি তোমাদিগকে কহিতেছি, অধ্যাপক ও ফরিসীদের অপেক্ষা তোমাদের ধার্মিকতা যদি অধিক না হয় তবে তবে তোমরা কোনো মতে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পারিবে না। অর্থাৎ আমাদের ধার্মিকতা বিষয়ে এখানে বলা হয়েছে যে আমাদের ধার্মিকতা অধ্যাপক এবং ফরিসির থেকেও বেশি হতে হবে, কারণ তারা যেটা করে সেটা লোক দেখানো, সেটা তাদের মানে লোককে দেখানোর জন্য করে, কিন্তু আমাদের যেন সেইভাবে না হয়। কারণ স্বর্গরাজ্যে প্রবেশ করার জন্য ঈশ্বর সেই সমস্ত মানুষকে মনোনীত করেন যারা নম্রতার সঙ্গে জীবনযাপন করে, যারা ঈশ্বরের বাক্যের ভিত্তিতে জীবনযাপন করে। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে দেখি যে আমাদের প্রত্যেকের জীবনে সংকট আসবে, নিরাশা আসবে, হতাশা আসবে, কিন্তু আমরা যেন সেখান থেকে আমাদের জীবনকে যেন নিয়ে আসতে পারি। কারণ সেই সংকটের সময় আমাদেরকে ঠিক ঈশ্বরের বাক্যের দ্বারা আমাদেরকে বের হতে হবে, ঈশ্বরের বাক্যের উপরে ভিত্তি করে বের হতে হবে। আমরা ইয়োবের জীবনকে আমরা দেখি, আমরা রাজা দাউদের জীবনকেও দেখি যে তার জীবনেও সংকট এসেছিল, কিন্তু তিনি সংকটের সময় তিনি কিন্তু ঈশ্বর থেকে দূরে সরে যাননি। তিনি কিন্তু সংকটের সময় তিনি ঈশ্বরের কাছে এসেছেন, ঈশ্বরের চরণতলে এসেছেন। তিনি বারবার ঈশ্বরের কাছে ক্ষমা চেয়েছেন, প্রার্থনা করেছেন। তিনি তারপরে তিনি তার সেই সমস্ত সংকট থেকে তিনি পুনরায় ফিরে এসেছেন। আমরা যদি মসিকে দেখি না, যে মসি কী করলেন, যে যখন লাল সমুদ্রের সামনাসামনি, পিছনে হচ্ছে রোমীয় সৈন্যরা আর সামনে হচ্ছে সমুদ্র, এবং তিনি এত লোককে নিয়ে তিনি কি করবেন, অর্থাৎ তারা সেইখানে মারা যাবে। প্রত্যেকে বলছে যে আমরা রোমে মানে তার মিশরে ছিলাম, ভালোই ছিলাম, তাদের সেখানেই আমরা মারা পড়তাম, কিন্তু আমাদেরকে রাস্তায় কেন নিয়ে এসে তুমি আমাদেরকে এভাবে মানে মেরে ফেলছো। ঈশ্বরের কাছে মসি কী করলেন? প্রার্থনা করলেন। মসি তো কী করবেন তো বুঝতে পারছিলেন না, তিনি প্রার্থনা করলেন ঈশ্বরের কাছে। ঈশ্বর বললেন, তুমি কেন এত নিরাশ হচ্ছ, হতাশ হচ্ছ? তোমার হাতে যে লাঠিটা আছে সেই লাঠিটা তুমি জলের মধ্যে লাঠিটা দাও, তাহলে সমুদ্র দুভাগে ভাগ হয়ে যাবে। অর্থাৎ আমরা দেখি যে ঈশ্বরের যে পরিকল্পনা বা যে ইচ্ছা আমাদের জীবনে রয়েছে, সেই ইচ্ছাকে কিন্তু আমরা কখনোই অস্বীকার করতে পারি না। সেই ইচ্ছার দ্বারাই কিন্তু তিনি আমাদিগকে পরিচালনা করেন। প্রত্যেক মুহূর্তে প্রত্যেকটি পদক্ষেপ কিন্তু আমাদের ঈশ্বরের ইচ্ছাতেই চলে। এবং একটা গাছের পাতাও কখনো কিন্তু একা একা পড়ে না, সেটাও পড়ার জন্য ঈশ্বরের ইচ্ছা দরকার হয়। সেই জন্য প্রিয় ভাই বোনেরা, আমাদের জীবনকে আমরা যেন ঈশ্বরের উপরে নির্ভর করে, ঈশ্বরের বাক্যের উপরে নির্ভর করে আমরা যেন চলতে পারি। তাই আসুন আমরা আজকে ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি যে প্রভু, সংকটের দিনে আমি যেন নিরাশা না হই, হতাশা না হই, আমি যেন দুর্বল না হয়ে পড়ি, আমাকে তুমি যেন আমাকে আমার শক্তি যেন সংকুচিত না হয়, তুমি আমাকে দয়া করো, আশীর্বাদ করো। আসুন আমরা প্রার্থনা করি। Hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু গো, তোমার এই বাক্য আমাদের জীবনে প্রভু গো দিয়েছো প্রভু, যাতে আমরা এই বাক্যের দ্বারা প্রভু উৎসাহিত হয়ে প্রভু আমাদের নিজেদের জীবনকে প্রভু আরও সুন্দরভাবে তোমার সান্নিধ্যে আমরা যেন চলতে পারি প্রভু। কারণ সংকট আমাদের প্রত্যেকের জীবনে আসবে, বিপদ আমাদের প্রত্যেকের জীবনে আসবে, তাই সেখানে আমাদেরকে বের হতে হবে এবং সেটা হচ্ছে একমাত্র উপায় হচ্ছে তোমার বাক্য প্রভু। আমাদের জাগতিক বিষয় নয় প্রভু, জগতের মানুষজন নয় প্রভু, কিন্তু একমাত্র তোমার বাক্যের ভিত্তিতে আমাদেরকে তুমি বের করতে পারো প্রভু। তাই ধন্যবাদ করি প্রভু, আজকে এই মুহূর্তে যে সমস্ত ভাই বোনেরা প্রভু তোমার এই প্রার্থনা শুনছেন বা পরবর্তীতে শুনবেন প্রভু, প্রত্যেককে জীবনে তুমি আশীর্বাদ করো, প্রত্যেকের জীবনে তুমি তোমার বাক্যকে দাও প্রভু, যাতে প্রত্যেকে সংকটের থেকে বের হতে পারে। জীবনে আর চলার পথে প্রভু অনেক বাধা, অনেক বিপত্তি আসবে, কিন্তু প্রভু তুমি আমাদের সহবর্তী থাকো, আশীর্বাদ করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।